তুমি আমার সেই অপূর্ণতা ছিলে, যে অপূর্ণতার মাঝে আমি কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। আজ তোমাকে পেয়ে আমার জীবন পুরোটাই পূর্ণতায় ভরে গিয়েছে। আমার আজকের দিনটা অনেক বেশি স্পেশাল আমার জন্য। কেন এতটা স্পেশাল সেটা জানতে হলে ফুল ভিডিওর সাথেই থাকতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
গাইস এই যে বসে পড়েছি রেডি হতে, এই যে আপু চলে আসছে আমাকে সাজাতে। আর আজকে আপু আমাকে কি সাজান সাজাবে আর কি লুক দিবে সেটা ফাইনাল লুক দেওয়ার পরে তোমরা দেখতে পারবা। তো ওয়েট করো আমাদের ফাইনাল লুক দেখার জন্য, তাই না আপু?
হ্যাঁ,
অনেক বেশি প্রিটি করে সাজাবো কিন্তু, হ্যাঁ, যাতে সবাই দেখে বলে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে,
আজকে কিন্তু আমার স্বাদের প্রোগ্রামের জন্য বাসায় পার্লারের মেয়ে চলে আসছে। আমি অসুস্থ তাই বাইরে যেতে পারবো না, তাই তাকে বাসায় ডেকে নিয়ে এসেছি। এখন সে বাসায় আমাকে সাজাচ্ছে। আর আমার প্রোগ্রামে কিন্তু ঢাকা থেকে অনেক মেহমান চলে আসছে। ঢাকা থেকে কে কে আসলো সেটা জানতে হলে ফুল ভিডিওর সাথেই থাকো।
এই তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে আমাকে? আর এই হলো আমার আপামনি। কেমন লাগতেছে আমাদের দুজনকে কমেন্ট করো।
এক্সিলেন্ট।
হ্যাঁ, এই যে ফাইনাল লুক হচ্ছে এটা আমাদের। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা বাইরে একটু ফটোশুট করবো, দেন চলে যাবো রেস্টুরেন্টে, না আপু?
হ্যাঁ,
ওকে, চোখ রাখো সবাই আমাদের আইডিতে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমাদের আপুর গাড়ি আসছে। তো আমি চাইছিলাম আমি মোটরসাইকেলে যাবো, তো আপু এখন আমাকে দিবে না, আমরা গাড়িতে চলে যাব। আর এই হলো সবাই টিম মেম্বার, এই যে সব রেডি হয়ে বেরিয়ে পড়ছে। তোমাকে না কালো পাঞ্জাবি পরতে বললো, তুমি পরলা না কেন?
এটাতে ভালো লাগে।
এটাতেই ভালো লাগতেছে। তুমি না আমার সাথে ম্যাচিং, না আপুর সাথে ম্যাচিং, কার সাথে ম্যাচিং হয়েছো তুমি?
কারোর সাথে ম্যাচিং না, সে এইভাবে থাকে, বুঝছো?
দেখবো আজকে, আজকে প্রোগ্রামে কে আসে ম্যাচিং, আমি তার সাথে লাগাবো আজকে, দেখবো তো ঘরে ঝগড়া লাগাই দেবো আজকে। এই যে আমার আরেক ভাইয়া রেডি হয়ে গেছে, চলে আসছে।
আমার হচ্ছে মন খারাপ, কারণ আপনারা এতক্ষণ ধরে সাজগোজ করলেন আর ভাইয়ের দিকে একটু খেয়াল করলেন না, তাই কথা বলবো
কেন না, আপনারা কালা মানুষই ভালো আছেন, কালা মানুষই সুন্দর।
কালামে সাধন লাগে না। হ্যাঁ,
এই যে আমার ড্রাইভার, আমার এই যে হেল্পার সব এখানে দাঁড়ায় রয়েছে আমার জন্য। হ্যাঁ আমি ঢুকছি, thank you thank you thank you. আমি আমি ঢুকে পড়লাম, এখন প্লিজ আমার গেটটা লাগিয়ে দেন দয়া করে। হ্যাঁ এই তো,
দাঁড়াও শোনা, এটা।
হ্যাঁ দাও। এই যে আমি বসে পড়েছি, সবাই এখন উঠে পড়বে এক এক করে। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি কোথায়? প্রোগ্রামের উদ্দেশ্যে। আর আমার এই লুকটাতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবা, যদিও একটু স্বাস্থ্য হয়েছে বাট সবাই জানাবা কেমন লাগতেছে। এই যে সবাই উঠে পড়েছে এক এক করে।
যাচ্ছি আমাদের প্রোগ্রামে, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো আমরা উল্লাস পার্কে চলে আসছি, এখানে একটু ফটোশুট করব। আর আমরা এই যে এখানে মাশাআল্লাহ আমাদের দুজনকে কিন্তু অনেক কিউট লাগতেছে।
আমরা চলে আসছি।
ভালো লাগলে কমেন্টে জানাবেন।
ঢাকা থেকে আমার বড় ভাইয়া আর আপু চলে এসেছে, আর রাজশাহী থেকে একটা ভাইয়া চলে এসেছে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য। দেন ওরা সবাই চলে এসেছে দুপুরে আমার বাসায়। তারপরে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি আমরা উল্লাস পার্কে। আমার যে বেবি শাওয়ারে বেবি থিমগুলো রয়েছে সেগুলো বাহির সাইডটাতে একটু ভালো হবে দেখে আমি বাইরে আউটসাইডে ফটোশুট করেছি। বাট আমার জানা ছিল না যে এতটাই লেট করব আমরা। এত লেট করার কারণে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই সময় আমাকে ফটোশুটটা সারতে হয়েছে। আমার যদিও আসার কথা ছিল অনেক আগে, বাসার মধ্যে অনেক মেহমান থাকার কারণে আর আমার পার্লারে সাজতে একটু দেরি হওয়ার কারণে আমার ফটোশুটটা একটু লেট হয়ে গিয়েছে। এই জন্য প্রায় বিকাল হয়ে গিয়েছে, যার জন্য আমি ওইভাবে আমার থিমগুলো সবগুলো কমপ্লিট করতে পারিনি। তারপর আমরা যতটুকু ফটোশুট করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমরা সবকিছু অ্যাভারেজে মিলিয়ে অনেকগুলো ছবি ভিডিও করেছি বাইরের সাইডে। আর এখানে আমি খুবই এনজয় করতেছিলাম, আমার সময়টা খুবই ভালো কাটতেছিল। যদিও আমার এই শারীরিক অবস্থাতে এত বাইরে থাকাটা ঠিক না, তারপরও আমি মনে করি এই দিনটা আমার জীবনে সব থেকে শ্রেষ্ঠ একটা দিন, যেই দিনে আমি আমার সন্তানকে নিয়ে একটা স্পেশাল ভাবে সময় কাটাতে পারতেছি। এটা একটা স্মৃতি হয়ে থাকার মতো দিন ছিল আমার জন্য। এই দিনটা হয়তো ভবিষ্যতে আর কখনো আসবে কিনা আমার জীবনে আমি জানি না, তবে আমি চেষ্টা করব আমার সন্তান যেন সবকিছুতেই তার মার কাছ থেকে বেস্ট কিছু পায়। আমার তো এখানে ফটোশুট চলতিছে, এখন আপনারাই বলেন তো গাইস আজকে আমাদের দুইজনকে কেমন লাগতিছে? লাগতিছে আমাদেরকে যে আমরা একটা সন্তানের বাবা মা হতে যাচ্ছি। আপনাদের কাছে কি ফিল হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। এই দিনটার জন্য আমি কতই না প্ল্যান করেছি, কত কিছু আমার মনের ভিতরে আঁকা ছিল যে আমি কিভাবে কিভাবে এই দিনটাকে পালন করব। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে অনেক ভালোভাবে আমি দিনটাকে উদযাপন করেছি। আমার ভিডিও দেখে আপনারা কতটা এনজয় করতেছেন আমি বলতে পারবো না, বাট আমি কিন্তু অনেক বেশি এনজয় করেছি। আমার যে বেবি শাওয়ারের বেবি থিমগুলো ছিল এগুলো অনেক বেশি এক্সাইটেড ছিল, আর এই এক্সাইটমেন্টটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
নাইম ভাই, আপনার হাতে কি এগুলো ভাই?
এটা হচ্ছে আমার ভাগিনীর জুতা, এটা পুতুল।
জুতা? মামা হিসাবে দায়িত্ব পালন করছেন না? আর এই যে ভাবি আছে, ভাবি আমাদের ভিডিও করে দিচ্ছে।
এই হলো আমার সন্তানের মামা মামি, তারা ঢাকা থেকে চলে এসেছে শুধুমাত্র আমার সন্তানকে দোয়া দেওয়ার জন্য। এত ব্যস্ততার মাঝেও তারা যে আমাকে এতটুকু সময় দিয়েছে, আমাকে সেই যোগ্য মনে করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমরা এখানে ফটোশুট করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে। আমার ওদিকে গেস্ট চলে এসেছে রেস্টুরেন্টে, আর আমি এখানে এখনো উল্লাস পার্কে বসে ফটোশুট করতেছি। তারপরে যাই হোক, ফাইনালি আমাদের ফটোশুট শেষ হয়েছে। এদিকে দেখি বৃষ্টি পড়ছে হিউজ পরিমাণে। আপনাদের ভাইয়া কোনো রকম আমাকে সেভ করে গাড়িতে নিয়ে চলে আসলো রেস্টুরেন্টে।
এই আমার কলজা বাবা চলে এসেছে।
এই যে সবাই এসে গেছে, এখানে সবাই আছে, দেখছো? এখানে মাশাআল্লাহ সবাই চলে আসছে প্রোগ্রামের জন্য। আর আমার বাবাটাও এসেছে না? <laughs> আমার বাবা, এটা এটা আমার বাবা।
আমি আসার আগে অনেকেই চলে এসেছে প্রোগ্রামে। আমি আসার সাথে সাথে সবার সাথে ছবি ভিডিও তোলা শুরু করলাম। আর এখানে সবাই কম বেশি ভিডিও করতেছিল। আর আপনাদের ভাইয়া তো এসেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
বাবাই, এই বাবাই, কে তো তুমি, কেটা আমি কেটা, এটা কে চিনে না আমারে?
মেকআপে তোর চেহারা চেঞ্জ হয়ে গেছে।
চিনে না, ওই যে ওই যে ওই যে আইছে চুমা দিতে।
সবাই আসার পরে আমি এখানে সবাইকে নাস্তার টেবিলে বসিয়ে দিলাম। আমার এখানে নাস্তার আইটেম ছিল আলাদা, ডিনারের আইটেম ছিল আলাদা। তো ভাবলাম আগে নাস্তাটাই সবাইকে করিয়ে দেই। দুইটাই যেহেতু ছিল তাই চিন্তা করলাম যে প্রোগ্রামের আগেই নাস্তাটা করিয়ে দেই। প্রোগ্রাম শুরু করলে তো নাস্তা খাওয়ার সুযোগ পাবে না সবাই, তাই প্রোগ্রামের আগে সবাইকে আমি নাস্তা খাইয়ে দিলাম। আর একদিকে আমার ক্যামেরাম্যানরা প্রত্যেকটা মানুষের শ্যুট সুন্দরভাবে নিচ্ছিল। আমার যেহেতু ব্লগ বড় আইডিতে ছাড়া হয়, সেহেতু আমার ব্লগের জন্য সুন্দর করে তারা ভিডিও স্ক্রিপ্টগুলো নিচ্ছিল। এদিকে আমরা সবাই মিলে অনেক বেশি মজা করতেছিলাম। আজকে আমার ফ্যামিলির সবাই আসছিল এখানে। ঢাকা থেকে আমার মেহমান এসেছে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য। রাজশাহী থেকে আমার একটা ভালোবাসার ভাই চলে এসেছে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হওয়ার জন্য। খুলনায় আমার অনেক রিলেটিভ রয়েছে, তাদের সবাইকে ইনভাইট করেছিলাম, তারা সবাই আমার প্রোগ্রামে অ্যাটেন্ড ছিল। আজকে বাইরের ওয়েদারটা যদিও একটু ঠান্ডা ছিল, বাট গরমে আমি বেরোতে পারছিলাম না। যেহেতু আমি অনেক জুয়েলারি পরেছি এবং শাড়ি পরে আছি, তার জন্য প্রচুর পরিমাণে আমার গরম লাগতেছিল। সবাই এখানে খাওয়া দাওয়া করতেছিল, এই ফাঁকে আমিও একটু হালকা পাতলা স্ন্যাক্স আইটেম খেয়ে নিয়েছি, কারণ যখন প্রোগ্রামে বসবো তখন কিন্তু আমার খাওয়া দাওয়া খুব একটা হবে না। বাট আমি এটা বুঝি নাই যে স্বাদের প্রোগ্রামে এত এত খাবার আমারই খেতে হবে। আমি সবাইকে যখন এখানে এক এক করে ডাকবো তখন সবাই এসে এসে আমাকে এখানে খাইয়ে দিবে। এটাই ছিল আমার প্রোগ্রামের থিম। তো এই থিম করতে গিয়ে আজকে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। ভেবেছিলাম সবাই আমাকে অল্প করে খাওয়াবে আর আমার জন্য একটু দোয়া করবে, আমার আর আমার সন্তানের সুস্থতার জন্য দোয়া করবে, কিন্তু সেই দোয়া নিতে গিয়ে আমার পেটের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আমি খেতে খেতে একদম পেট লোড হয়ে গিয়েছে। যাই হোক গাইজ, এখন সবার নাস্তা খাওয়ার পালা শেষ, এখন আমার এন্ট্রির পালা। আমি একদম স্টেজে চলে যাব এন্ট্রি নিতে। তো এখানে আমার ক্যামেরাম্যানরা সবাই সুন্দরভাবে আমাকে এন্ট্রি করাচ্ছিল। আর আজকে আমার প্রোগ্রামের মধ্যে সব থেকে বেস্ট একটা সিন ছিল এটাই, যেটাতে কিনা আমার ভাইয়েরা আমার মাথায় ওড়না ধরেছে আর আমার বোনেরা আমাকে মাথায় ফুল ছিটিয়ে বরণ করে নিচ্ছিল স্টেজ পর্যন্ত। এই মোমেন্টটা আমার কাছে সত্যি অনেক বেশি সুন্দর একটা মোমেন্ট ছিল। আমি এন্ট্রি করার সাথে সাথে আমাকে সুন্দরভাবে স্টেজে বসানো হলো। দেন স্টেজের দুই পাশে আমার ভাইয়েরা ওড়না নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন আমার ক্যামেরার সামনে ওড়নাটাকে এত সুন্দরভাবে মাথার উপরে ফেলে দিল। এই সিনটা খুবই সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন এতগুলো মিষ্টি, এখন এগুলোই আমাকে সবাই একটু একটু করে খাওয়াবে আর আমার জন্য দোয়া করবে। আমি এই থিমটাই সবাইকে এখন বুঝিয়ে দিব।
আচ্ছা, আমি উঠে একটু কথা বলে নিই, তারপরে আমি বসি, কারণ বসে কথা বলতে আমার অস্থির লাগে।
আচ্ছা, আজকে তো সবাই জানেন যে আমার সাথে একটা ছোট্ট মোটো প্রোগ্রাম করতেছি। তো আমার প্রোগ্রামের কম বেশি আজকে যেই প্রবলেমটাই হয়েছে সবার জন্য, সবার কাছ থেকে এই জন্য আগেই সরি বলে নেই যে এই প্রবলেমটার জন্য অনেক বিরক্ত ফিল করছেন সবাই এতক্ষণ ধরে। তো যাই হোক, এখন আমি প্রোগ্রাম যেহেতু শুরু করে দিয়েছি, আর একটু ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথেই থাকেন সবাই। আহ এখন আমি বলবো যে ফার্স্ট টাইম আমি যে থিমটা করছি এটা আমি সবাইকে একটু বলে দেই, তাহলে সবাই ভালো করে বুঝবে। যেমন প্রথমে হচ্ছে আমার আব্বু আম্মু থেকে, মানে আমার মুরব্বীরা থেকে শুরু করব। সবাই আসবে, আমাকে সামথিং কিছু খালি মুখে দিয়ে জাস্ট আমাকে একটু দোয়া করবে, দেন চলে যাবে। আর আমি সবাইকেই তো এখানে কম বেশি চিনি, আমি নিজে থেকে সবাইকে ডেকে ডেকে আনবো। দেন এখানে কোনো উশৃঙ্খলা হবে না, কোনো সমস্যা হবে না। আমি চাই সবাই আমার প্রোগ্রামের একটা পার্সন হলো আমার সাথে তার একটা ছবি থাক। তো এটার জন্য আমি সবাইকে এক এক করে ডেকে ডেকে আমি প্রোগ্রামে মানে এখানে নিয়ে আসবো। আমি এখন ফার্স্টে আমার আব্বু আম্মুকে ডাকবো। প্রথমে আমার আব্বু আম্মু আসবে, দেন এসে আমাকে দোয়া করে যাবে, তারপরে এক এক করে মানে আমার ফ্যামিলি শেষ করে তারপরে আমি এক এক করে সবাইকে ডাকবো। তো একটু ধৈর্য সহকারে প্রোগ্রামে অ্যাটেন্ড হবেন। আর কেউ ভিডিও করতে চাইলে, ছবি তুলতে চাইলে আরেকভাবে তুলতে পারেন, তবে সবার ছবি ডিএসএলআর থাকবে, কোনো সমস্যা নেই।
আমি সবাইকে একটু বুঝিয়ে দিলাম যে কিভাবে কিভাবে এখানে আমার সাথে সবাই একটু ভিডিও করবে, ছবি তুলবে। তো এটা বোঝানোর পরে আমার ফার্স্টে আমার বাবা মা চলে আসলো আমার কাছে। তারা আসার পরে তাদেরকে এখানে নানা নানির একটা প্যান্ডেল দিয়ে দিলাম হাতে, তারা সেটা নিয়ে আমার সাথে একটু ছবি তুললো। এখন আমাকে দুইজন মিলে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। আমার আব্বু আম্মু অনেক বেশি হ্যাপি। আমার এই প্রোগ্রামটাকে আমি নিজ হাতে সাজিয়েছি, এটা দেখে তারা অনেকটাই সন্তুষ্ট। পৃথিবীতে বাবা মার দোয়ার উপরে কিছুই হয় না, তারা যদি আমাকে দোয়া করে আমি আর কিছুই চাই না। তারা শুধু আমার পাশে এভাবেই সবসময় থাকুক, আমি এটাই চাই। তারা যেমন আমার সন্তানকে দোয়া করতেছে, আমি আমার অডিয়েন্সকে বলবো আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন যাতে তারা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এরপরে চলে আসছে আমার সন্তানের খালা খালু, তারা এসে আমাকে একটু খাইয়ে দিল, দেন আমাকে এখানে একটা গিফটও দিয়েছে। দেন তাদের একটা থিম ছিল খালা খালুর, সেই থিমে কিছু ছবি ভিডিও তুললাম। আমার এই থিমটা কিন্তু সবারই অনেক পছন্দ হয়েছে। এটাতে সবাই এক এক করে পরিচয় দিতে পারছিল যে কে আমার সন্তানের কি হয়। দেন চলে এসেছে আমার সন্তানের একমাত্র মামা মামি। তারা আসার পরে তারাও এখানে আমার সাথে অনেকক্ষণ ছবি ভিডিও তুলেছে। আর এখানে মামা মামির যে থিমটা ছিল তারা এখানে ফটোশুট করেছে। তারপরে এসেছে আমার সন্তানের ছোট ছোট ভাই বোনও চলে এসেছে, তারাও এখানে থিম দিয়ে ছবি তুললো। তারপরে চলে এসেছে ঢাকা থেকে আমার যে বড় ভাই আর আপু এসেছে, তারা মানে এরাও কিন্তু আমার সন্তানের মামা মামি। তারা যে এত কষ্ট করে এত দূর থেকে আমার এই প্রোগ্রামে এসেছে, আমি তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তারা আমার প্রোগ্রামে শুধু এসেছে আমার সন্তানকে একটু দোয়া দেওয়ার জন্য। এই তো তাদের সাথে মামা মামির প্যান্ডেলের ভিডিও ছবি তোলা কমপ্লিট। এরপরে এক এক করে সবাই কম বেশি চলে আসতেছিল।
আমাকে একটু একটু করে মিষ্টিমুখ করাচ্ছিল আর আমাকে সবাই মিলে দোয়া দিচ্ছিল। আজকের দিনটা আমার জীবনের সব থেকে স্পেশাল একটা দিন। আমি অনেক বেশি হ্যাপি যে এই দিনটা আমি উদযাপন করতে পারছি আমার গর্ভের সন্তানকে নিয়ে। স্বাদের অনুষ্ঠানে যে এত বেশি মিষ্টি খেতে হয় আর এত এত খাবার খেতে হয়, এটা জানলে আমি আরও আগে ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসতাম। আমার খেতে খেতে অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছে। সবাই আসতেছিল আর আমাকে একটু একটু খাইয়ে দিচ্ছিল। আমি আর খাবার খেতেই পাচ্ছিলাম না, অনেক বেশি লোড হয়ে গিয়েছিল আমার পেট। তারপরও কিছু করার নেই, প্রোগ্রামের যেহেতু এটা একটা অনুষ্ঠানের একটা থিম, সেহেতু সবার হাতে একটু একটু করে খেতে হবে। মুরব্বি থেকে শুরু করে ছোট বড় সবাই আমাকে খাইয়েছে আর আমি খাচ্ছিলামও আর সবার কাছে একটু একটু করে দোয়াও নিচ্ছিলাম। সবাই আমার জন্য দোয়া করতেছিল। যখনই আমি সবাইকে বলছি অল্প অল্প করে দিতে, আমি খেতে পাচ্ছি না, সবার একটাই কথা মুখে যে স্বাদ মানেই খাবার খেতে হবে, স্বাদ মানেই সাত পদের খাবার, আর এই সাত পদের খাবার তোমার খেতে হবে। এটাই হচ্ছে অনুষ্ঠানের মূল থিম ছিল। এখন কি করার, আমি যেহেতু নিজের ফাঁদে নিজেই পড়ে গিয়েছি, সেহেতু এখন তো আমার খাবার খেতেই হবে সবার কাছ থেকে। তো সবাইকে চেষ্টা করতেছিলাম বলে বলে অল্প অল্প করে খাবার খেতে, বাট কিছুই করার নেই। তারা এক একজন এত দুষ্টামি করতেছিল, এখানে কেউ ভাই ছিল কেউ ভাবি ছিল, তো তারা দুষ্টামি করে ভাই বোনরা সবাই মিলে আমাকে বেশি বেশি করে খাবার খাওয়াচ্ছিল। আমিও খাচ্ছিলাম কোনো রকম ভাবে, যতটুকু আমার পেটে যাচ্ছিল অতটুকুই আমি খাচ্ছিলাম। আমি যখন ভিডিও আপলোড করেছি অনেকে আপনারা আমাকে বলেছেন যে আপু আপনার সাজটা আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, আপনার ফুল গেট আপটা আজকে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। তো আপনারাও যদি আমার মতো এরকম সুন্দর করে সাজতে চান বা আমার হাতের মেহেদির মতো সুন্দর করে মেহেদি দিতে চান, খুলনার ভিতরে যারা আছেন তারা কিন্তু আমার এই আপুটার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কাপড়টা দেখতেছেন এই হচ্ছে সেই কাপড়, আর এই হচ্ছে সেই আপু যে আমার মেকওভার করেছে প্লাস আমার হাতের মেহেদির ডিজাইন করেছে। তো তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের সুবিধার্থে আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা আপুর সাথে যোগাযোগ করে যে কোনো সার্ভিস আপনারা তার কাছ থেকে নিতে পারেন। সেই কখন থেকে আমি সবার কাছ থেকে শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আপনারাই বলেন গাইস, এত কি খাওয়া যায়? আমি এখানে সবার সাথে ছবি তুলেছি, কিন্তু আজকে আমি আমার বাবাইকে সময় দিতে পারিনি, তাই আমার বাবাইটার অনেক বেশি মন খারাপ। তাই তাকে নিয়ে আমি লাস্ট ফিনিশিং এ এসে অনেকগুলো ছবি ভিডিও তুললাম, বাট সে আজকে আমাকে একদমই চিনতে পারতেছিল না আমার মেকওভারের জন্য। ফাইনালি গাইস খাওয়ার পর্ব শেষ হয়েছে। এখন হচ্ছে আমার হাজবেন্ডের আমার কাছে আসার এন্ট্রির পালা। আর সে এত সুন্দর করে একটা ফুলের তোড়া নিয়ে আমার কাছে এন্ট্রি করেছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। এদিকে তার ভাইরা ভাই মজা করতেছিল যে বাচ্চার বাবা এসির মধ্যে থেকেও ঘেমে যাচ্ছে, তাকে আমি একটু টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে দেই সে যেন না ঘামে। এই তো এখন আমরা একটু দুজন সময় পেয়েছি, দুইজনই এত ব্যস্ত ছিলাম। আমি এদিকে ফটোশুট ভিডিও নিয়ে ব্যস্ত, আপনাদের ভাইয়া ওদিকে সবাইকে খাওয়া দাওয়া নিয়ে অনেক ব্যস্ত ছিল, এই জন্য আমরা দুজন দুজনকে সময় দিতে পারছিলাম না। তো লাস্ট ফিনিশিং এ সব কাজ কমপ্লিট হওয়ার পরে আমি আর আপনাদের ভাইয়া কিছু ফটো তুললাম আর কিছু ভিডিও করে নিলাম। সবকিছু কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে কিছু রিলস ভিডিও করতেছিলাম, তার মধ্যে এই রিলস ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। আমরা খুবই এনজয় করেছি এই রিলস ভিডিওটা করার সময় এবং সবাই মিলে খুব মজা করে এই রিলস ভিডিওটা আমরা শেষ করেছিলাম।
জীবনে প্রতিটা মুহূর্তে কিছু কিছু আনন্দের সময় থাকে, এই স্মৃতিগুলো কখনোই মুছে যাবে না। আমাদের জীবনে এই দিনটি আর কখনো আসবে কিনা সেটা তো আমরা জানি না, তবে একটা জিনিসই জানি যে এই দিনটিতে আমরা অনেক বেশি এনজয় করেছি। এটা একটা স্মৃতির পাতায় থেকে যাবে আমাদের সবার মাঝে। আজকে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, আমার গর্ভের সন্তানটাকে নিয়ে অনেক রিস্ক নিয়ে আমি এই অনুষ্ঠানটা কমপ্লিট করতে পেরেছি, এটা ভেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। যদিও প্রথম প্রথম অনেক ভয় পেয়েছিলাম যে প্রোগ্রামটাকে আমি আদৌ শেষ করতে পারবো কিনা, আমি কি অসুস্থ হয়ে পড়বো কিনা, বাট যাক, সব টেনশনের অবসান হয়ে গিয়েছে। আমার প্রোগ্রামটা ফাইনালি অনেক ভালোভাবে হয়েছে এবং অনেক এনজয় করেছি। যদিও একটু সময় আমাদের কারেন্ট ছিল না, ওই সময়টা আমরা একটু বিব্রত হয়েছিলাম, বাট যখন কারেন্ট এসেছে তখন কিন্তু আমরা সবকিছু ফাইনালি কমপ্লিট করতে পারছি। ফাইনালি সবকিছু কমপ্লিটের পরে চলে এসেছে আমার স্বাদের ডালা। এটাই কিন্তু ছিল আমার স্বাদের সব থেকে ইম্পর্টেন্ট একটা ডালা, যে ডালার মধ্যে সবকিছুই ছিল। আর দেখেন আপনারা সবাই কিভাবে আমাকে নাকে মুখে খাওয়াচ্ছিল, কারণ আমার যেহেতু স্বাদের প্রোগ্রাম, আমাকে আজকে খাওয়াতে খাওয়াতে অবস্থা খারাপ করে দিয়েছে। সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি এত খাবার খেয়ে। সবাই আমাকে খাইয়ে দিল। এই পর্ব শেষ হওয়ার পরে আমি আপনাদের ভাইয়াকে ডেকে নিয়ে একটু খাইয়ে দিলাম, সেও আমাকে খাইয়ে দিল। আমার এই খাওয়াই ছিল শেষ খাওয়া, এরপরে আমি আর খাবার খেতে পারিনি। এরপর সবাই একে একে হাতে হাতে খাবার নিয়ে খাচ্ছিল ডালা থেকে। গাইস, ভিডিওটা তো অনেক বেশি লং হয়ে গেছে, ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আশা করি এভাবে আমার পাশে থাকবার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।